লাগবে না, কারণ এই শাকগুলো হচ্ছে অনেক বেশি সফট। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। garden থেকে হচ্ছে ব্লগটা আজকে আমি স্টার্ট করলাম। দেখতে পাচ্ছেন আমার সাথে এটা কি গাছ দাঁড়িয়ে আছে, লাউ গাছ। আশা করি সবারই অনেক পছন্দের গাছ লাউ গাছ। আমারও বরাবর লাউ গাছ অনেক বেশি পছন্দ। তবে আজকে এই গাছের আগা ডগা কেটে দিব। দেখতেই পারছেন গাছে অনেক বেশি আগা ডগা হয়েছে। এগুলো যদি কেটে না দিই দেখা যাবে বেশি গাছটা বড় হবে না, তারপর লাউও ধরবে না। তো এখন আমি আসলাম আমার লাউ গাছের আগা ডগা কাটতে। শুধু এই গাছ না, আমার আরও অনেকগুলো গাছ আছে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখানে একটা লাউ গাছ, তারপরে এই যে এখানে গাছ। তো এই গাছ ছোট কেন? এই গাছ হচ্ছে লেট করে আমি লাগিয়েছিলাম, তাই এই গাছ ছোট। আর এই গাছ হচ্ছে মাশাআল্লাহ অনেক বড়। সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন আমার গাছটা যেন থাকে। লাস্ট ইয়ারে আমি শেয়ার করেছিলাম আমার লাউ গাছ কাঠবিড়ালি এসে খেয়ে ফেলেছিল, আমার অনেক কষ্ট লেগেছিল। তখন আমার একটা গাছ ছিল না, 10টা গাছ ছিল, এসে খেয়ে ফেলেছে। এবার হচ্ছে ভালোভাবে দেখে দেখে রাখতেছি যে কাঠবিড়ালি এসে যাতে না খায়। খুবই খারাপ লাগবো এত বড় গাছটা যদি কাঠবিড়ালি এসে খেয়ে ফেলে, অনেক কষ্ট লাগবে। দেখতে পারছেন এই গাছের নিচে দেখেন আগা ডগা চলে এসেছে। তো এগুলো যদি কেটে না দিই কী হবে, এখান থেকে লাউ ধরা স্টার্ট করবে। তো এখান থেকে লাউ ধরা স্টার্ট করলে আর লাউ গাছটা কী হবে, বড় হবে না, আর উপরে আর হবে না। তো আমি এতদিন কেন কেটে দিলাম না, আমার লেট হয়ে গেছে, আমি একটু বেশি বিজি ছিলাম। দেখা যায় গার্ডেনে আসি এভরিডে, বাট অন্য সাইডে অন্য কাজগুলো করা হয়, গার্ডেনে আরও যে ভেজিটেবল গাছগুলো আছে। তাই এটা ভাবছি আজ কাটবো কাল কাটবো, কাটতেই পারি না। তাই এখন আমার হাজবেন্ড বলতেছে যে না, এখন কিন্তু এটা কেটেই দিতে হবে, না হলে দুদিন পর আবার এখান থেকে লাউ ধরা স্টার্ট করবে। বিসমিল্লাহ বলে এই যে কেটে দিচ্ছি। দেখেন এটা কত বড় হয়ে গেছে, করার কিছু নাই। এটা আমার নিচে থেকে না কাটলে পরে এটা থেকে হচ্ছে লাউ ধরা স্টার্ট করবে। এই যে দেখেন নিচে যে পাতা ডগা ছিল সব কেটে দিয়েছি, আর এই যে উপরে এতটুকু রাখলাম। এখন এই গাছেরটা কেটে দেবো। এই গাছটা বেশি বড় হয় নাই, তো এখনই হচ্ছে কাটার টাইম, দেখতে পারছেন।
তো এই যে দেখেন, এই গাছের নিচে আর ইয়া নেই, পাতা নেই। তো এখন এই গাছ তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এখন হচ্ছে আমি ওই গাছের পাতা কেটে দিব, আর বাকি আরও দুটা গাছ আছে, ওগুলোর আমি কাটবো। এটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখতে পারছেন। এই পাতাটা নেব না, এটা নষ্ট হয়ে গেছে, এটা একটা সাইডে ফালিয়ে দিই। এটাও আমি কেটে দিলাম। এখন গাছের অবস্থা, তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাবে। ওই যে দেখেন ওখানে চলে গেছে গাছের ওই যে ডগা। তো এখন আর এই যে দেখেন এখানে আমার যে ডাঁটা গাছগুলো আপনারা দেখতেছেন, এগুলো হচ্ছে আমি লাগাইনি। এই গাছগুলো হচ্ছে আমার এক বছর আগে ডাঁটা ছিল, ডাঁটার বীজ পড়ে এগুলো হয়েছে। আমি এখানে বসে পাতাগুলো কাটবো, তবে কাটতে পারলাম না, কারণ হচ্ছে এখানে পানি পড়ে আছে, পানি এখনও শুকায় নাই। আর রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে পানি পড়ে আছে। তাই আমি কি করব, এখন বাসায় নিয়ে আমি এগুলা কাটবো। বাসায় চলে এসেছি। শাকগুলো হচ্ছে আমি এখন আমার লিভিং রুমের ফ্লোরে বসে কাটবো, কিচেনে না, কিচেনে অনেক বেশি গরম লাগতেছে। রাতে ছিল অনেক বেশি বৃষ্টি, এখন আবার অনেক বেশি গরম পড়েছে। আর আমার এখানে হচ্ছে এখন দুপুর। শাক দেখতে পারছেন, আমার কোনো নাইফ বা দাও কিছুই লাগবে না কাটতে। লাউ পাতা শাক তো অনেক বেশি সফট, আর এগুলো তো হচ্ছে গাছের নিচের পাতাগুলো, এগুলো অনেক বেশি আনা। আর এই যে দেখেন আরেকজন চলে আসছে, লিবান হচ্ছে আমার এই বাস্কেটটা নিয়ে যাবে, এখন চলে গেছে, আমি দিলাম না। আর শাকগুলো হচ্ছে আজকে ভাজি করব। শাক কাটা শেষ, এখন আমি শাকগুলো পানিতে ভিজিয়ে রাখবো।
শাকটা ভালো করে ওয়াশ করে বসিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ দিয়েছি। আর এখন দিব লবণ, আর পেঁয়াজটা আমি এখন দিব না, যখন আমি বাগার দিব রসুন পেঁয়াজ একটু বেশি করে আমি দিব। শাকটা দেওয়ার সাথে সাথে পানি উঠে গেছে, তো এখন আমি ঢেকে দিলাম। শাক দেখেন সিদ্ধ হয়ে গেছে, অনেকটি শাক ছিল, এখন হয়ে গেছে অল্প। আমি অলরেডি শাক যে বাগার দিব, এখানে আমি পেঁয়াজ রসুন দোনোটাই আমি দিয়েছি, তবে এটার ভিতরে আমি শাক দিব না, যেহেতু আমি ভুল করে ছোট সাইজের ফ্রাই প্যানটা এখানে দিয়েছি। আমি কি করব, এটা হয়ে গেলে ওখানে আমি ঢেলে দিব। ঠিক আছে, দেখতে পারছেন। আর এখানে আমি শুকনো মরিচ দিয়েছি। তো এখন এই যে শাক হয়ে গেছে, এখন লাবি ফ্রাই ওদেরকে ভাত দিব, তারপর আমি ভাত খাবো। আজকে আর কিছু রান্না করলাম না, আগে রান্না করা ডিম আছে, ডাল আছে, তারপর ভেজিটেবল আছে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লাবি ফাইম ওরা ভাত খেয়ে ফেলেছে। এই যে আমি ভাত খাচ্ছি লাউ শাক দিয়ে, ডিম দিয়ে পরে খাবো। আর এই যে দেখেন শাকের সাথে কী নিয়েছি, এটা হচ্ছে বোম্বাই মরিচ, আমার দেশের মানুষ বোম্বাই মরিচ বলে। এটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগবে। আর আজকে তো এমনি গরম বেশি, গরমের ভিতরে তো আরও ভালো লাগবে। তো খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।